নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে শেয়ার করার আছে, সেই ক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই খবর শেয়ার করব আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলীকে নিয়ে শেষমেশ কী সিদ্ধান্ত আসে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই অধীর অপেক্ষায় আছে, কিন্তু এখনও অবধি সেই সিদ্ধান্তটা কিন্তু এআইএফএফের তরফ থেকে বা পিএসসির তরফ থেকে আসেনি। এআইএফএফ বা পিএসসি কিন্তু শুধুমাত্র একটা তারিখের পর একটা তারিখ এরকম করে দিয়ে আসছে, কিন্তু এখনও অবধি কোনোরকম এই বিষয়টা নিয়ে শেষ সিদ্ধান্ত দিতে পারেনি। তো আনোয়ার আলীর বিষয়টা নিয়ে ফেব্রুয়ারি মাসে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু সেটাও আবার ক্যান্সেল হয়েছে। ফেব্রুয়ারি মাসের যে ডেটটা সেটাও কিন্তু ক্যান্সেল করেছে এবং দিল্লি এফসি, ইস্টবেঙ্গল এফসি যে সমস্ত বিষয় নিয়ে অ্যাপিল করেছিল এআইএফএফ বা পিএসসির কাছে আনোয়ার আলীর বিষয়টা নিয়ে, সেইটা নিয়ে আবার কিন্তু খতিয়ে দেখা হবে। তারপর কিন্তু আবার কোনো এক তারিখে সিদ্ধান্ত নেওয়ার ঘোষণা করবে এআইএফএফ এবং পিএসসি। তো মোটামুটি তারিখের পর তারিখ আবারও কিন্তু আসলো এবং ফেব্রুয়ারি মাসে একটা ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও ক্যান্সেল হয়ে গেল, এইরকমই খবর রয়েছে। তো আনোয়ার আলীর বিষয়টা নিয়ে এখন কিছু বলার নেই, তোমরা ছেড়ে দাও, আনোয়ার আলীকে ছেড়ে দাও। তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে Mohun Bagan দল আগামী মরশুমের জন্য তাদের ডিফেন্স লাইন আপে একটা ভারতীয় ডিফেন্ডার সই করানোর চেষ্টায় রয়েছে এবং এই মুহূর্তে খবর পাওয়া অনুযায়ী যে খবরটা আসছে সেটা হচ্ছে Mohun Bagan দল পাঞ্জাব এফসি দলের তরুণ ডিফেন্ডার পরমবীর সিং, যার বয়স কিন্তু ওই 17-18 বছর, তো পরমবীর সিংকে দলে নেবার জন্য একটা ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে Mohun Bagan ম্যানেজমেন্ট তাকে সই করাতে পারছে না বা পারবে না। মানে আগামী বছর সিজন শুরু হওয়ার আগেই এই পরমবীর সিংকে তারা সই করিয়ে নেবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো পরমবীর সিং যথেষ্ট ভালো একজন ডিফেন্ডার, মানে ইয়ং ডিফেন্ডার। তার প্রথম খেলা দেখে মোটামুটি খুব ভালো লেগেছে। তো সেই অনুযায়ী ভালো একটা ঠিকঠাক চয়েস Mohun Bagan দলের জন্য অবশ্যই হবে। ফিউচারের সেরা ডিফেন্ডার হতে পারে যদি তাকে সই করিয়ে Mohun Bagan দল সেইভাবে সুযোগ দেয়, আর ঠিকঠাক একটা অপশন Mohun Bagan দলের জন্য। তাই সেইভাবেই ইচ্ছা প্রকাশ করেছে Mohun Bagan দল এই ফুটবলারটিকে দলে নেবার জন্য। আর সেটা কিন্তু আগামী বছরেই সম্ভব হবে, কারণ এই বছর জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নিতে চাইলেও সেটা কিন্তু নিতে পারছে না Mohun Bagan দল। তাই সামার ট্রান্সফার উইন্ডোতেই এই ফুটবলারটিকে দলে নেবার চিন্তাভাবনা করছে Mohun Bagan দল।